নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি পিহুর পুজো শপিং এর সমস্ত জিনিস নিয়ে এসেছি। পিহুর পুজো যা যা কেনা হয়েছে সেগুলোই আজকে দেখাবো। তো একে একে দেখানো এবার শুরু করা যাক। এটা পিহুর একটা ওয়ান পিস, আমাদের তিনজনের সেম সেম, যেটা আমারও আছে অজয়েরও আছে। এটা ডেনিমের আর খুব সুন্দর, পিহুকে পরলেও খুব সুন্দর দেখতে লাগছে। এটা নিয়েছি বাজার কলকাতা থেকে, এটার দাম নিয়েছে পাঁচশো টাকা। এটা কিন্তু ফুল স্লিভ, আর মাঝে এরকম বোতাম দেওয়া, সাইডে পকেট দেওয়া, মানে আমার যেরকম আছে সেম। এটা একটা ফুল স্লিভ শার্ট, এখানে এরকম স্মাইলি দেওয়া আছে, এই জন্য পিহুর এটা খুব পছন্দ, পিহুই এটা পছন্দ করেছে। এটা বাজার কলকাতা থেকে নিয়েছি, এটার দাম নিয়েছে পাঁচশো টাকা। এটা পিহুর একটা সালোয়ার, এটা আমি আজিও থেকে কিনেছি। আর এটা পিহুর মামা বাড়ির দাদু পিহুকে এটা কিনে দিয়েছে, মানে বাবা টাকা দিয়ে দিয়েছিল, আমি পছন্দ করে কিনে নিয়েছি। তো এটা কি, এটা পিহুর মামা বাড়ির থেকে দিয়েছে। এটা হচ্ছে একটা ওই সারারা টাইপের চুড়িদার পিহুর, ওপরটা এরকম স্লিভলেস, ইয়েলো কালারের ফ্লাওয়ার, ছোট ছোট ফ্লাওয়ার, পুরোটা ফ্লাওয়ার প্রিন্টেড, আর তার সাথে এই পিঙ্ক কালারের দোপাট্টা। আর এটার দাম নিয়েছে ছশো টাকা। এটা আরেকটা সারারা ব্ল্যাক কালারের, এটা আমি কিনেছি আজিও থেকে। ব্ল্যাক কালারের সারারাটা, এটা দেখতে ভীষণ সুন্দর, পরলে ওকে খুব সুন্দর দেখতে লাগে। আর এটা
আমাকে এরকম কিনে দেবে, আমি এটা খাবো।
হ্যাঁ কিনে দেবো, আচ্ছা কিনে দেবো। আর এটার দাম নিয়েছে নশো টাকা। এটা পিহুর একটা প্যান্ট, এই যে এরকম স্ট্রেট প্যান্ট, ডিপ ব্লু কালারের, আর এখানে একটা স্টার, স্টারের ডিজাইন করা আছে চুমকি দিয়ে। এটাও আমি নিয়েছি বাজার কলকাতা থেকে, এটার দাম নিয়েছে ছশো টাকা। এটা একটা শর্টস পিহুর, এটাও আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে, আর এটারও দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা। এগুলো হচ্ছে পিহুর টপ, এই যে এটা ভেতরের, এই ভেতরের এটা ইনারটা, আর ওপরের এটা একটা জ্যাকেট, এরকম। আর জ্যাকেটটার ভেতরে, এই জ্যাকেটটার ভেতরে সাদাটা থাকবে আর কি, এইরকম থাকবে জিনিসটা এরকম।
এটা দেখতে খুব সুন্দর। এটা এটার দাম নিয়েছে তিনশো টাকা। এটা পিহুর আরেকটা টপ, স্কাই ব্লু কালারের হাফ স্লিভস, এটার দাম নিয়েছে দেড়শো টাকা। এটাও পিহুর আরেকটা টপ, এটা হচ্ছে গ্রিন কালারের, এটাও নিয়েছিলাম বাজার কলকাতা থেকে, এটারও দাম নিয়েছে দেড়শো টাকা। এটাও পিহুর আরেকটা টপ, এটা নিয়েছি সিটি স্টাইল থেকে, সিটি স্টাইল শপিং মল থেকে। এটার দাম নিয়েছে আড়াইশো টাকা। এখানে একটা এমব্রয়ডারি সুতোর কাজ করা আছে পুরো সামনেটা জুড়ে, ইয়েলো কালার, লাইট ইয়েলো কালারের, এটাও দেখতে খুব সুন্দর। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার নিয়ে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।